গাইস, কচি রন্ধনশালা পেজ থেকে কচি রন্ধনশালা বলছি। আজ তোমাদের সাথে শেয়ার করব শিক কাবাব কীভাবে তৈরি করেছি ঘরে বসে। তো খুবই ঝটপট করে এই রেসিপিটা তৈরি করেছি, আর তোমরা তাও দেখে নাও পুরো ভিডিওটা, তো তোমরাও করে নিবা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তাও তোমরা বলবা। আর শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে মাংসগুলো নিয়ে নিলাম। এখানে সলিড মাংসগুলো নিবা। আমার একটু কিছু কিছু তেলও রয়ে গেছে, তো অসুবিধা নেই, কিছুটা তেল থাকলে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। আরে আমি একটা মশলা বানিয়েছি 20 রকম আইটেম দিয়ে, ওই মশলাটা দিয়েছি। Oyster sauce, soya sauce, tomato sauce দিয়েছি। সাথে আমি এটার সাথে নিয়ে নেব ক্যাপসিকাম 3 রকমের, হলুদ, সবুজ, লাল। তো এটা আমি পরে মাখবো। পেঁয়াজও কেটে নিয়েছি কিউব করে। তো আমি দিয়েছি লেবুর রস, আদা রসুন দিয়েছি, সরষের তেল দিয়েছি, ম্যাজিক মশলা পাওয়া যায় ও একটা প্যাকেট দিয়েছি। দিয়ে ভালো মতো এটা হাতে মেখে নিয়েছি। আর সরষের তেলটা অবশ্যই দিবা। দিয়ে আমি আধ ঘন্টা রেখে দিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম, মরিচ, পেঁয়াজ। মরিচটা আমি আস্তা দিইনি, বেটে দিয়েছি। দিয়ে তো এভাবে কাটি দিয়ে নিবা, কাটির মধ্যে একটা এক পদে দিয়ে দিবা, মানে মাংস প্লাস 3 পদের ক্যাপসিকাম, পেঁয়াজ। তোমরা তোমাদের মতো করে দিয়ে নিও, কিন্তু 2 পিস মাংস রাখবা, তারপর আবার ক্যাপসিকাম, আবার 2 পিস মাংস রাখবা, আবার দিয়ে দেবা ক্যাপসিকাম, পেঁয়াজ। চাইলে তোমরা গাজর অ্যাড করতে পারো, কিন্তু আমার বাচ্চারা গাজর তেমন পছন্দই করে না, শুধু শুধু দিইনি, যেহেতু বাসায় খাবো। এভাবে দিয়ে দিলাম। তোমরা পারলে আর একটু ভরে দিও, আমি আমার মতো করে দিয়েছি। দিয়ে অনেকক্ষণ আমি এটা রেখে দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে এগুলো দিয়ে দিলাম, আমি ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবা, পরে উল্টিয়ে দিবা। আবার আমি গ্যাসের চুলা ওটা করে নিয়েছি, কিছুটা অর্ধেকটা করেছি এই ফ্রাই প্যানে চুলা, আর বাকিটা করেছি গ্যাসের চুলায়। দেখো একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, স্ট্যান্ডের উপরে আমি দিয়ে দিলাম, এই তো হয়ে গেল। এখন আমি একটা বাটিতে কয়লা নিয়েছি, কয়লার মধ্যে একটু ঘি দিয়েছি। দেখো কয়লাটাকে অবশ্যই গ্যাসের চুলা পুড়িয়ে নিবা, নাহলে ধোঁয়া বের হবে না। এটা স্মেলটা, এই কাবাবের শিক কাবাব, কাবাব যেটা বানাও, এটা স্মেলটা পেতে হলে অবশ্যই একটু ঘি দিবা, কয়লা দিয়ে ঢেকে দিবা। আমি ঢেকে রেখেছি কিছুক্ষণ, আমার পুরো স্মেলটা চলে আসছে মাংসের এই কাবাবের মধ্যে, মানে এই শিক কাবাবের মধ্যে। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাও। আমার কাছে ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন হলো অবশ্যই কমেন্টে বলবা। আজকের মধ্যে এতটুকু, সবাই ভালো থেকো, নতুন নতুন ভিডিও পেতে হলে সবাই আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।